আপনি কিভাবে আশা করেন ফেসবুকে Content Monetization পাবেন? আপনি হয়তোবা একটা পেজ খুলছেন অথবা একটা প্রোফাইলে কাজ করেন, পেজ বা প্রোফাইলে আপনি ক্যাটাগরি দিছেন ঠিক মতো, দেওয়ার পর অমনি কাজ করা শুরু করছেন, এতেই কি আপনি Content Monetization পাবেন? এত সহজ না ভাই। এই সেটিংসগুলো করছেন কি না সেটা মিলিয়ে নেন। যদি এই সেটিংসগুলো না করে থাকেন তাহলে এক্ষুনি এই সেটিংসগুলো চালু করেন। আপনারা হয়তোবা ফেসবুকে কাজ করেন, আপনারা জানেন যে ফেসবুকে নিয়ম অনুযায়ী ইলিজিবল কান্ট্রি লাগে। ফেসবুক কিন্তু সব দেশেই Content Monetization সেট আপটা দেয় না, আর তার জন্য কিন্তু তাদেরকে বোঝাতে হয় আপনি কোন দেশ থেকে কাজ করতেছেন। তাই বেশি কথা না বলে চলে যাব মূল ভিডিওতে। ভিডিওতে একটা লাইক করে পুরো ভিডিও কন্টিনিউ করেন আর দেখেন এই সেটিংসগুলো আপনি ঠিক করছেন কিনা। যদি না করে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব এখনই করেন। তার জন্য কি করবেন, আপনারা ফেসবুক পেজ বা প্রোফাইল যেখানেই কাজ করেন তার এই নাম প্লাস প্রোফাইলে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখানে দেখতে পাবেন অ্যাবাউট নামের একটা অপশন, এই অ্যাবাউটে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন পেজ ট্রান্সপারেন্সি, আর আপনার যদি প্রোফাইল থাকে তাহলে এখানে প্রোফাইল ট্রান্সপারেন্সি দেখাবে। তার সাইডে দেখতে পাবেন সি অল, এই সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পর নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাবেন গো টু অ্যাড লাইব্রেরি নামের একটা option, go to add library, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখবেন সিস্টেম স্ট্যাটাস। দেখেন আমার এখানে গ্রিন টিক, আমি সেটিংসগুলো করে রেখেছি। সিস্টেম স্ট্যাটাস, এই সিস্টেম স্ট্যাটাসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে চারটা অপশন দেখতে পাবেন। প্রথম হলো add library, add library report, add library API, branded content. দেখেন তো মিলিয়ে আপনার এই চারটা গ্রিন আছে কিনা, এই চারটা টিক মার্ক দেওয়া আছে কিনা, আপনি এই সেটিংটা করেছেন কিনা সেটা অবশ্যই দেখে, আমার যদি না করে থাকেন তাহলে আমার এই ভিডিও দেখে সেই সেটিংটা এখনই করে নেন। ভাই, শুধু ফেসবুক পেজ খুলে কাজ করলেই কিন্তু মনিটাইজেশন দিবে না, বর্তমানে কিন্তু অনেক কঠিন। এরপর কি করবেন, এই সাইটটা ঠিক করবেন। ঠিক করার পর এখান থেকে উপরে দেখতে পাবেন অল নামের একটা অপশন, এই অলে ক্লিক করবেন।
অলে ক্লিক করার পর আপনি যে দেশে আছেন সেই দেশের এখানে দেখেন অল সিলেক্ট করা আছে। আপনি যে দেশে আছেন সেই দেশটা সিলেক্ট করবেন। যেমন আমি এখন বাংলাদেশে আছি, আমার পেজটা বাংলাদেশ থেকে, আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিব। আপনি যে দেশে আছেন সেই দেশটা কিন্তু এখান থেকে অবশ্যই সিলেক্ট করে দিতে হবে, কারণ দেশ সিলেক্ট না করলে কিন্তু তারা বুঝতে পারবে না, ফেসবুক মেটা বুঝতে পারবে না আমি কোন দেশ থেকে এই ফেসবুকে কাজ করি। আর সেই দেশ কিন্তু Facebook Content Monetization চালু আছে কিনা, ইলিজিবল আছে কিনা সেটা কিন্তু তারা জানে না। এখানে সিলেক্ট করার মাধ্যমে কিন্তু জানাই দিতে হবে। এই সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন অ্যাপ্লাই নামের একটা অপশন। আপনি যে দেশে আছেন সেই দেশ সিলেক্ট করবেন। করার পর নিচে দেখতে পাবেন অ্যাপ্লাই, এই অ্যাপ্লাই আপনি ক্লিক করবেন। অ্যাপ্লাইয়ে ক্লিক করার পর আর একটা কাজ আপনাকে করতে হবে। দেখেন এখানে কিন্তু আমার বাংলাদেশ সিলেক্ট হয়ে গেছে। এরপর কি করবেন, সাইডে দেখতে পারবেন অ্যাড ক্যাটাগরি, এই অ্যাড ক্যাটাগরির সাইটে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন দুইটা অপশন পাবেন অ্যাড ক্যাটাগরিতে, অল অ্যাড, দ্বিতীয় নাম্বার আছে ইস্যুস, ইলেকশন অর পলিটিক্স। এখান থেকে আপনারা অল অ্যাড দিয়ে রাখবেন। এই অল অ্যাড, আমি অল অ্যাড টিক মার্ক করলাম। করার পর নিচে অ্যাপ্লাই পাবেন, এই অ্যাপ্লাইয়ে ক্লিক করবেন। আমার এখানেও কিন্তু এখন অল অ্যাড শো করতেছে। আপনি এই দুইটা সেটিংস এখনই করেন যদি না করে থাকেন। করার পর আপনি সঠিকভাবে গাইডলাইন মেনে ফেসবুকে কাজ করেন। আপনি যদি ওয়েট লিস্টে থাকেন অথবা ওয়েট লিস্টে না থেকে ইনভাইটেশনে থাকেন, আপনি যেখানেই থাকেন না কেন অরিজিনাল কন্টেন্ট আপলোড করবেন, সঠিক গাইডলাইন মেনে কাজ করবেন। আশা করি অতি দ্রুত আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।